হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই যে দেখুন আমাদের গ্রামের দৃশ্যটা, আমাদের গ্রামের গাং থেকে আমরা সবাই মিলে মাছ মারলাম। অবশ্যই আপনারা আমাদের পুরো ব্লগটা দেখে যাবেন, অবশ্যই আমরা কিভাবে মাছ মারছি, অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমরা এখন মাছ ধরার লেগে যাবো। আমরা এই যে দেখেন আমার বাইকনারের সাথে নিয়ে লইছি। আজকে অনেকদিন পর বাড়িতে আইছি। বাড়িতে তো মনে করেন মাছ, এই যে গাঙ্গের পাড়া যাইতাছি, গিয়া দেখমু মাছ ধরা যায় কিনা। আপনারা আমাদের পাশে থাকুন, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন আমরা কি মাছ ধরতে পারি কিনা। এই যে দেখুন সাথে আরো লোক আছে, তারা নিয়ে সবাই নিয়ে যাই। হ্যালো গাইজ, এই যে চলে এলাম গাঙ্গের পাড়ে। এই যে দেখুন, এই যে গাঙ্গের পাড়ে এই যে সবাই মাছ মারতাছে, এই যে সবাই মাছ মারতাছে, ঠিক আছে। এই যে দেখুন মাছ আগে দেখুন। আচ্ছা, আপনারা আমাদের পাশে থাকুন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখবো আজকে কতগুলা মাছ ধরতে পারি। আপনারা আমাদের পাশে থাকুন, ইনশাল্লাহ লাস্ট পর্যায়ে আপনাদেরকে দেখাবো আমরা কতগুলা মাছ ধরতে পারি। গাইজ, এই যে দেখুন মাছ ধরতাছে। ভাই, আপনারা কি মাছ পাইছেন? হ্যাঁ, পাইছেন? ও আচ্ছা, মাছ ধরেন, আমিও নামবাম এখন, আমিও নামিয়া দেখবো আমি কি মাছ ধরতে পারি আপনাদের সাথে। হ্যালো গাইজ, এই যে দেখেন আমি নামতাছি, দেখি আমার বরাতে কি আছে, আমি দেখি ধরতে পারি কিনা।
দেয়া যাইব কয়টা ধরতারুন।
দেখি কি মাছ ধরতে পারি।
সবাই কিন্তু মাছ দৌড়িয়াল চান নেওয়া আউলা জাউলাটার ধরন লাগবো।
ওয়াও, আমি পয়লা এই যে মাছ ধরে লাইছি, এই যে। হ্যালো গাইজ, এই যে দেখুন একটা মাছ ধরে লাইছি।
এই যে কেউ কেউ তো হাত করে লয়ে নামছুন।
ওয়াও, না না, আমি তো হাত দেখাই লইছি আগে। এই যে দেখেন জেতা একবারে তাজা মাছ। এই যে আমার বাইক নারে নিয়ে এসেছি সাথে।
কি কয়
এই যে দেখেন আমি এই যে প্রথম বউনি করতেছি। এই যে দেখেন আপনাদেরকে আরেকবার আমি দেখামু লাস্ট লাস্ট পর্যায়ে। এই যে দেখুন আমি আবার নামতাছি।
হন দিয়ে দত্তারুন নাকি?
তো আপনারা তাহেন আমার সাথে,
কি কয় হাত দিয়ে দৌড়িয়াল লোকটা।
তাহেন আমাদের সাথে।
ও ব্যক্তি এন্দা এন্দা এক কান্দে ব্যক্তি এক কান্দে তাওলে আউলে গেলে মাছ ধরন যাইব।
সবাই একসাথে থাকলে পরে মাছ ধরা যাইব। তো গাইস আপনারা আমাদের সাথে তখন দেখেন গ্রামের ভিতরে কিভাবে মাছ ধরি।
আমাদের ছোট কাল ছোট বেল, তার কাছ থেকে আমরা মাছ নিয়ে খাই। আবার পরবর্তীতে দেখানো হবে। এই যে আমাদের একটা মাছই ধরলাম, এই যে পরবর্তীতে আপনাদেরকে দেখানো হবে কয়টা মাছ ধরতে পারি। ধরো এটা।
এই যে মাছ ধরতেছি, এবার আমিও নামবো।
তো ভাই আমাদের মাছ ধরা শেষ। এই যে দেখুন সবাই মাছ ধরছে, সবার মাছগুলো দেখেন এক এক করে সবার মাছ দেখাইতাছি।
কি কি মাছ?
সবাই মাছ ধরছে। এই যে দেখুন কত সুন্দর গ্রামের দৃশ্য, গ্রামের মাছ অনেক মজার একটি মাছ। এখানে আছে আপনার পুঁটি মাছ, আছে ট্যাংরা মাছ, আর আরও আছে আপনার লাটি মাছ। সবাই কিন্তু মাছ ধরে এই যে সবাই দেখাইতাছে।
ট্যাংরা মাছ। হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর অসাধারণ মাছগুলা, এগুলা খাইতে কিন্তু অনেক সুস্বাদু। গ্রামের মাছ ঐতিহ্যটা কিন্তু অনেকটাই ভালো লাগতেছে। তো এই সব অনেকেই কিন্তু মাছ ধরতেছে। এই যে আরেক ভাই, সে মাছ ধরে নিয়ে আইতাছে আমার কাছে, দেখাইতাছে কতগুলা মাছ ধরছে, অনেকগুলা মাছ ধরছে।
দেখি তুমি কি মাছ ধরছো? ট্যাংরা। হ্যাঁ, এইগুলো মনে হয় এই দিকটাতে ধরছো। হ্যাঁ,
অনেকেই মাছ মারতেছে আরো। সবাই এক এক করে মাছ মেরে সবাই দেখাইতাছে কতগুলা মাছ ধরছে। এই যে আমার বাইকনা, বাইকনার হাতে আমার পাতিল, আমি নিচে আছি, আমিও মাছ ধরতেছি, আমিও আপনাদেরকে দেখামু। এই যে দেখেন আমি কতগুলা মাছ ধরছি, অবশ্যই আপনারা দেখবেন, আপনাদেরকে অবশ্যই দেখামু।
হ্যালো গাইজ, আজকে আমাদের মাছ মারা এই পর্যন্ত শেষ।
এই যে দেখেন আমি এখন উঠতাছি।
এখন আপনাদেরকে মাছ দেখামো।
আগে আমি উঠা বসি ভিডিওটা লাগিয়া,
এই যে দেখেন মাছ, ট্যাংরা মাছ, মানে একবারে তত্তাজা মাছ।
আর এই যে আমিও ধরলাম, দেখা যায় না রোদের লাগিয়া।
এই যে
সব ইঙ্কু চিঙ্কু পাঙ্কু আয়া পড়ছে।
এই যে মাছ দেখুন আপনারা।
তো আমাদের ব্লগটা আজকে এই পর্যন্তই। তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে বলে দেবেন।